প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনদের উদ্দেশ্য বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন এবং এবছর রোপণ করলে কিন্তু এবছরই এই গাছগুলো থেকে ফল পাবেন। এবং প্রত্যেকটা গাছের দর্শক বিন্দু দামের কথা যদি বলতে হয়, গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি দিচ্ছি আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন কাঁঠালের চারা। যদি জাতগুলো সম্পর্কে দর্শক বৃন্দ বলতে হয়, এগুলো কিন্তু বিভিন্ন জাত আছে, যেমন বলে পিঙ্ক কাঁঠাল, ভিয়েতনামি বারো মাসি এবং রেড কাঁঠাল। সবগুলো কিন্তু দেখেন গাছগুলো দর্শকবৃন্দ, আমি যদি জাতগুলো দেখাই দর্শকবৃন্দ এবং গাছগুলো কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন গাছটা কতটা ঝোপালো এবং গোড়াগুলো দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গাছেরই কিন্তু গোড়াগুলো মোটা হবে এবং এবং সতেজ গাছ এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছ দর্শকবৃন্দ। এবং দর্শক বিন্দু, এই গাছগুলো যদি হাইটের কথা বলি, পাঁচ থেকে ছয় ফিট কিন্তু অনায়াসে এই গাছগুলোর হাইট উচ্চতা যদি বলতে হয়। দর্শকবিন্দু, আমাদের কাছে দেখেন, আমি যদি প্রথমে আমি তিনটা সাইজের গাছ পাবেন, বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোট সাইজ, তিনটা সাইজের গাছ কিন্তু আমাদের কাছে পাবেন দর্শকবিন্দু। দর্শকবৃন্দ, আমি যদি প্রথমে গাছটাকে ভালোভাবে দেখাই, দেখেন একটা গাছটা যদি আমি দেখেন, এই গাছগুলো প্রত্যেকটা গাছে ব্যাগে আছে এবং আপনার ভাবতেছেন একটা দুইটা এমন না, প্রত্যেকটা গাছে এরকম ব্যাগে আছে এবং গোড়াগুলো দেখতে পাচ্ছেন, গোড়াগুলো কতটা মোটা এবং এই গাছগুলো কিন্তু অরিজিনাল কলমের অরিজিনাল গাছ এবং দেখতে পাচ্ছেন হাইটটা এবং গাছটা প্রত্যেকটা গাছে এরকম ঝোপালো হবে এবং দেখেন কতটা ঝোপালো গাছ এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছ দর্শকবৃন্দ। দর্শকবৃন্দ, এবং এই গাছগুলো আমাদের কাছে যদি আপনাদের আপনারা ভাবতেছেন অনেকে যে গাছগুলো আমরা কিভাবে নিব বা অনেকের আপনার পছন্দ হয়েছে কিভাবে নিব, আমরা বলি আমরা সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি দিচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো। দর্শকবৃন্দ, আপনাদের যদি গাছগুলো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। হোয়াটসঅ্যাপ এমন নাম্বার দেওয়া আছে। দর্শকবিন্দু, এই কাঁঠালে যদি যেটা বলা হয়নি আপনাদের, এই কাঁঠালে যদি বৈশিষ্ট্য বলি দর্শকবিন্দু, এই কাঁঠালটা কিন্তু অনেক বেশি মানে আপনারা যদি রোপণ করেন সারা মাস কিন্তু এই গাছগুলো থেকে ফলন পাবেন ইনশাল্লাহ। এবং এবছর রোপণ করলে কিন্তু এবছরই এই গাছগুলো থেকে ফল পাবেন। এবং প্রত্যেকটা গাছের দর্শকবিন্দু দামের কথা যদি বলতে হয়, গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি দিচ্ছি আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো। প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনদের উদ্দেশ্য বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন। দর্শক বিন্দু বলে রাখি, এই গাছগুলো থেকে কিন্তু আপনাদের কিছুদিনের মধ্যে এই গাছগুলো থেকে কিন্তু মুচি চলে আসবে এবং এই বছর যদি রোপণ করেন এই বছরে কিন্তু অনায়াসে গাছগুলো থেকে ফলন পাবেন ইনশাআল্লাহ।
এবং অনেকের আপনারা ভাবতেছেন এই গাছগুলো আপনারা বাড়ির ছাদে, বাড়ির উঠানে এবং অনেক পতিত জমি পড়ে আছে, আপনারা চাইলেও বাগান করতে পারবেন অনায়াসে এবং লাভবান হবেন। আপনারা প্রতি বছর এই গাছগুলো থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন যদি বাগান করেন। দর্শকবিন্দু, এই গাছগুলো যদি আপনারা ভাবতেছেন আমরা নিব, তাহলে আজই এই গাছগুলো অর্ডার করুন। আমরা সারা বাংলাদেশে আপনাদের দিতে আমরা সক্ষম। যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন, সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শকবিন্দু, আমাদের কাছে শুধু এই কাঁঠালের চারাই না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল, সুপারি সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল, কাঠের চারা, সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছ থেকে অতি সুলভ মূল্যে পাইকারি খুচরো উভয়ই ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।